মানে আমি নিজে থেকে বাজার করার কারণ হলো সেটা অবশ্য পরে বলবো। তো এই যে টুকিটাকি বাজার করে নিয়ে আসছি।
তো এই যে অসহায়ের মতো একা একাই নিজের রান্না রান্না করতেছি, তার জন্য হলো কাইটা কুইটা নিতেছি। তো আপনাদের ভাইয়াও হেল্প করতেছে, কারণ ছোট্ট সংসারে ছোট্ট ছোট্ট রান্না বান্না, তো আজকে সবাইকে নিয়ে খাওয়া।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। তো
কোনো কামই হয় না, তুই রাইতে গুতা দিছস।
অনেক দিন হলো বাবার বাড়ি ছিলাম, তো অনেক দিন পরে হলো বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসছি। তো আসার পরে হলো একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে আসলাম। তো চিন্তা করলাম আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করি, কিছু টুকিটাকি বাজার করছি সেটাও শেয়ার করি।
এটা দেখাবি না,
তো হঠাৎ
দুইটা খা, মাসি দেখো এটা খাইতারস কদ্দুর।
করে হলো আমি মানে আমি নিজে থেকে বাজার করার কারণ হলো সেটা অবশ্য পরে বলবো। তো এই যে টুকিটাকি বাজার করে নিয়ে আসছি। তো এগুলো হলো কাঁচা বাজার আর সরি মুরগি। তো আর কিছু বাজার লাগবে। তো এগুলো হলো এমনি পাশে মানে কাছে দোকান আছে, ওইখান থেকে আনা যাবে। তো যাই হোক, আজকে কি কি বাজার করলাম আর কেন হঠাৎ করে আমি নিজে বাজার করলাম, তো সেটা পুরো ভিডিওটি কন্টিনিউ করলে অবশ্য বুঝতে পারবেন। তো
তোতলা তোতলা তো তো তোতলা।
মানে অনেক ক্লান্ত লাগতেছে এখন হলো, মানে এখন কি মানে একটু বাইরে গেলে অনেক, আর প্রেশার হলো অনেক মানে কম, এজন্য হলো মানে একটুতেই অনেক বেশি ক্লান্ত হয়ে যায়। যা হয়তো না বেশি হলো যা হয়েছে আমার ওষুধ লাগবে, সবগুলো ওষুধই শেষ হয়ে গেছে। আবার অনেকে জানেন যে আমি ভাবছিলাম যে আমার লিভার হয়েছে, কিন্তু আজকেও বললো লিভার, কিন্তু লিভার ঝাড়াইছি, কিন্তু মাঝখানে কম ছিল, কিন্তু 2 দিন যাবৎ আবার ব্যথা করতেছে। তো এজন্য হলো ডাক্তারের কাছে গেলাম, কারণ ব্যথা নিয়ে তো বসে থাকা উচিত না, কারণ আস্তে আস্তে বাড়বে।
এটা এটা নিচে রাখো,
এজন্য হলো গেলাম ডাক্তারের কাছে, কারণ অনেক ব্যথা করে। ডাক্তারে বললাম পর সেও বলল যে লিভারের সমস্যা, তো ওষুধ দিছে। তো ওষুধও খাইয়া দেখি যে আসলে কমে কিনা, যদি না হয় তারপরে অন্য হিসাব। কিন্তু দোয়া করবেন যাতে কমা যায়, কারণ প্রচুর পরিমাণে হলো ব্যথা করে। তো অনেকগুলো হলো আমার ওষুধ কো ব্যাগের মধ্যে ওষুধ নিয়ে যেতি।
আমি জানি।
তো ওষুধ আনছি, প্রায় 400 টাকার ওষুধ আনছি, আরও লাগবে ওষুধ। টাকা টাকা খালি টাকা।
খেতটা
ছোট্ট সংসার হতে হতে এক সময় বড় হয়ে যাবে। দেখেন এখানে হলো এগুলা সুন্দর মতো গুছায় রাখতে হবে, এর জন্য হলো চিন্তা করলাম বের করি, আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো এখানে আনা হয়েছে ধুন্দুল, তারপরে হলো বেগুন আনছি,
এই 1 কেজি দিছেন বেগুন
এই যে হলো শসা আনছি 1 কেজি।
সরকার
শসা আর লেবুটা হলো আমার অনেক দরকার। গাজরও খাওয়া দরকার যেহেতু ডায়াবেটিস, কিন্তু গাজর তো মানে মাটির নিচের জিনিস, এর জন্য হলো ডায়াবেটিস বাইরে যায়, এর জন্য হলো ডাক্তার খাইতে মানা করছে, এর জন্য হলো গাজর আনলাম না।
মাটির উপরে জিনিস কোনটি?
এগুলো সব মাটির উপরের জিনিস।
পটল গাছ দেখছিস কই?
হ্যাঁ এই খুব হইতে যায়। যা করলা আনা হয়েছে 1 কেজি, তারপরে হলো পটল আনা হয়েছে, এগুলো হলো ঢাইলা রাখতে হবে। তো এই যে মুরগি আনছি, কিন্তু মাছ টাছ আনা হয় নাই এখন আপাতত। তো ওই যে হঠাৎ করে হলো জিলাপি খাইতে ইচ্ছা করছে, তো জিলাপিও আনা হয়েছে।
ওটা কি পটল গাছ আছে না উস্তা গাছ আছে কদি?
তো আমার হলো ঘরে পন্স আনা হয়েছিল, কিন্তু ওই পন্সটা পইরা হলো আমার পা ব্যথা করে, এজন্য হলো আবার অন্য আরেকটা পন্স আনলাম। তো এই জুতাটা দেখে মানে জুতাটা পছন্দ হয়েছিল অন্য একটা জুতা, কিন্তু ওই জুতাটা ছোট ছিল না, এই জন্য হলো এই জুতাটা নিয়ে আসছি।
এটা ভালো হয় না, এই যে কাঁড়া এটা তুই পাকনামি করে আগে কিনলি কে? আমি আইয়ের লিতাম 50-60 টাকার জুতা
এই জুতাটা আনছি, সাফায়াতের লিগে হলো জুতা আনতে চাইছিলাম, কিন্তু সাইজে মিলে নাই, মানে সাফায়াত তো এখন অনেক ছোট, এই জন্য হলো মিলে নাই।
আইন না দিম, এটা পল্টরে টুকুর টুকুর করে আনবো।
কিন্তু অন্য আবার যদি যাই তাহলে এই জুতাই কিন্তু ছোট আরেকটা আইনা দিম, কারণ এই জুতা এখন ছোট মানুষ তো হাঁটলে অনেক বেশি ভালো লাগবে, এজন্য আনা হয় নাই, কিন্তু আনবো। তো এই যে মার জন্য, শাশুড়ি মার জন্য একজোড়া পন্স আনছি, গতবারও আমি আইনা দিছি। তো এবারও মার জুতাটা দেখলাম, মা আমার আগে হলো জুতা পরছিল, মানে আমি আর মা একসাথে আনছি, আমার জুতা হলো হারাই গেছিল, পরে আনা হয়েছে, পরবর্তীতে পাইছি। তো ওই জুতাটাই হলো পরা হয়েছিল, পরে আমার জন্য যেটা আনছি ওইটা আর পরি নাই, কিন্তু পরবর্তীতে পরছিলাম, কিন্তু ওই জুতাটা পইরা হলো আমার পা ব্যথা করে, এজন্য হলো আবার নতুন করে আনলাম। এজন্য চিন্তা করলাম যে আমি নিব, মার জুতাটাও নষ্ট হয়ে গেছে, মার জন্য এক জোড়া নিয়ে যাই। তো এই যে আমি এক জোড়া আনছি, মার জন্য আরেক জোড়া আনছি।
যা কত চার চার দুই পেনের চার চার লাগবে, পা কুটি কুটি পা। ও একটা তো আনছি তিন,
তো 3 নম্বর আনলি কি মনে করে?
তিন কি লাগবে? দুই তিন মারলাম।
হ্যাঁ
এটা আমার মার পা আবার অনেক বেশি ছোট।
হয়েছে, কেটে দিলাম,
তো যাই একটা ছবি তুলে, মানে ছাড়াই বেড়ে একটা ছবি তুলে,
কেটে দিলাম।
ছবি তুলে একটা। তোমার বললাম কি বেগুন ওই যে 1 কেজি লইয়া যাই, 3টা বেগুন। তো দুপুরে হলো এখন রান্না করার জন্য কাইটা কুইটা নিতেছি। আজান দিয়ে দিচ্ছি, আজকে হলো 12:30 বাজে, আজান শুক্রবার যেহেতু। লাউ ভাজি করব, পাঙ্গাস মাছ দিয়ে হলো বেগুন দিয়ে রান্না করব, আর হলো মুরগি ভাজবো আমরা। মায়ের জুতা দাও দি, দেখা দি পায়ে লাগছে নি। এ মা, আপনি এইটা জুতা পা দিবেন না? যদি পা দেন তো দেন, না থুয়ে দিয়ে নষ্ট করে লাভ আছে, সামনের হেলা অন্য ডাইনা দিমনে। আমার জুতা জোড়া কেটা চুরি করলো
পরে করবেন দেখো মা,
কমাই আনো লাগবে, খুললে লাইছো
জানা লালাই না, আজান দিতেছে না।
বাতি
কি জানি, কোনো ভালো
কি এর বাত,
ভালো
কি এর বেডি?
পাঙ্কা
এ দে পাঙ্গাস আনবো।
বাতি দেবো মা, মজা লাগবে না একদম।
এই কি এর বাত?
বাতি না, আর বাতি দেবে
এই জানা কেমন
এদিন কে এতন বেশি আনলাম না মা।
না, মানে পাঙ্গাস মাছ দিতে হইলো
হ্যাঁ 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 হ্যাঁ
লাল মা কয় পাঙ্গাস মাছ বলে বেগুন
বাইগন দিয়ে রান্না অনেক মজা লাগে, কিন্তু হ্যাঁ একটু আবার তিটা লাগে।
হ্যাঁ হ্যাঁ।
দে তুই চিল্লেসটা
পোকরানি
কি
থাকবে বাইগনের শেষ হলো
জরিমানা লুম
থাকতো না। কুমড় আনতে একটা বাদ দিলে কুমড় মজা লাগে,
কইছিলাম
শুধু কুমড় খায়
খাই অনকর পোকরা মোকরা হয় নাকি এই যেটা পড়ছে
কি বাদ দিলে কুমড় খায় না।
কোনো বাজি বাজি খাওয়া যাচ্ছে
কথা কম
কত কেম
পোকরা রয়ে গেছে,
কে বেশি করে হালাইলে কি হয়? খরাই তো ওইটা রয়ে গেছে আরো।
হ্যাঁ রয়ে গেছে, ভালো কথা
দেখ তুই মেজাজটা গরম লাগে না।
কোন রয়ে গেছে
রয় নাই। দুটা দিল
আল্লাহ রে,
6 টাকা
স্যার আমার মার
দোয়া দে
নিয়ে আয় দোয়া দিয়া।
বাজি আগে সরাই দে
দে পড়লাম তো তুমি কার ভিডিও অন করো,
তোর কি অবস্থা?
কিছু বলে দিয়ে একদিন কি দিব
এই দু একদিন তো শুনলাম, সেই যে আজকে আনছিল
দিয়ে গেলাম কাল হ্যাঁ কাল দেবো।
কবে গেছে?
আজ যে গেলাম পরশু দিন বেলা দিয়ে গেছি, পরশু দিন একটু পাইনি। তুই কইতে পারস না
কারে? আচ্ছা আমি কি করি
কাকু কথা কি করছে
আব্বাই জিগাইলে আপনার আমি জিগাই কই কি রে তুই
ভিডিও অন করো, ভিডিও কিন্তু অন করা।
কেমন করছিস কি রে? কথা কইতেছিস না, বন্ধ কর বন্ধ কর। পরে
যে পাঙ্গাস মাছ হলো ধুইয়া নিয়ে আসছি, হলদি মরিচ দিয়ে
ওর কাছে বন্ধ কর, কথা কইতেছে
গরম কিন্তু দেওয়া লাগবো না।
ও হ গরম পানিটা দিয়ে
বন্ধ কর।
যে মুরগি কাইটা নিতেছে। ইসাল কইতো না আমি তা ভাত ফুটতে লাগে 2 ঘন্টা লাগে যাবে।
ওই এটা তো মিনিকেট চাল,
তা ভাত ফুটতে তখন লাগে মিনিকেট চালের তো বলে চড়াইছি।
এটা শ্যামল মিনিকেট।
এখন একবার আনছিল 50 টাকার 5,000 না।
250 পাইব।
4000, তিনটা ভিডিও মিললে 5500 গেছে। আল্লাহ রে। মিনিকেট চাল দেখে না হন ভাত ইয়া না।